স্বৈরাচার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য আজও শিক্ষার্থীরা এবং জনতা বিক্ষোভ মিছিল করছেন রাস্তাঘাটে। দেখুন দর্শক, হাজার হাজার লোক আজকেও রাস্তায় নেমে এসেছেন স্বৈরাচার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে শিক্ষার্থীদের বিচার করার জন্য। এই দাবিতে শিক্ষার্থীরা মাঠে নেমেছেন এবং দেখেন, লক্ষ লক্ষ জনতা এখানে এই চৌরাস্তায় একত্রিত হয়েছেন স্বৈরাচার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও ভিডিও পেতে।